হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী পৃথিবীর ভিতরে যদি না আসতো, ভূখণ্ডের মধ্যে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা কোনো কিছুই সৃষ্টি হতো না। যে নবীর নাজ নিয়ামতে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর ভেতরে এমন ধারাতে এমন সুন্দর জিনিস সৃষ্টি করলেন এবং আল্লাহ রব্বুল আলামিন বান্দাদের মধ্যে জানাই দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা আল্লাহ তাআলার উপর, যিনি এই পৃথিবীর মালিক। পৃথিবীর ভিতরে এই যত কিছু সৃষ্টি করেছেন, রব্বে কারীম সুন্দর করে যেমন করে বানাইয়াছেন এবং যার জন্য বানাইলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব তিনি কে বলেন তো? আমাদের নবী। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বর্ণনা দিলেন, ওয়াকিমুস সালাত, তোমরা সালাত আদায় করো, ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এত সুন্দর করে কোরআনে কারীমের মধ্যে লিখে দিলেন, আরে মুসলমান, এই দুনিয়ার ভিতরে রব্বে কারীম কত সুন্দর নাজ নিয়ামত জিনিস সৃষ্টি করে দিলেন এবং কোরআনের মাধ্যম দিয়ে এত সুন্দর পরিচালনা আমাদের মাধ্যমে বোঝাই দিলেন। রব্বে কারীম আরো জানাই দিলেন, ও বান্দা, দুনিয়ার ভিতরে যেটাই করো না কেন, এই পৃথিবীর ভিতরে তুমি যাই করো না কেন, আমি রব্বে কারীম তোমার সব কিছু দেখতে পাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য আরো সুন্দর করে বর্ণনা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে বান্দা, পৃথিবীতে তোমাকে যখন পাঠাইলাম, এই পৃথিবীর ভিতরে তুমি যখন গেলা, পৃথিবীর ভিতরটা কেমন সুন্দর তুমি দেখলা। এই সৃষ্টির আগে যখন তোমাকে পাঠাইব, ওই উন্মুক্তে তুমি আমাকে কথা দিয়েছিলে যে দুনিয়ার ভিতরে তোমাকে মনে রাখবো, কিন্তু আজকে পৃথিবীর ভিতর থেকে তুমি যখন বিদায় নিয়ে চলে আসলা, ও বান্দা, তুমি আমার জন্য কি নিয়ে আসলা? এই কথা যখন রব্বে কারিম ডাক দিয়ে বলতে থাকবে, বান্দা যখন রব্বে কারিমের মুখের উপরে বলবে, রব্বে কারিম আল্লাহ, আমি তো কোনো কিছু করি নাই, দুনিয়ার ভিতরে গুনাহ করি নাই, খারাপ কোনো কাজ আমি করি নাই। রব্বে কারিম যখন এই কথা উৎকৃষ্ট যখন বলতে থাকবে, রব্বে কারিম ডাক দিয়ে বলবেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা, তুমি যাই করো না কেন, এই দুনিয়ার ভিতরে তুমি যেটাই করেছ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দুইটা কাঁধের ভিতরে যেমন ক্যামেরা সেট করে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা যখন অস্বীকারে যাবে, রব্বে কারিম ডাক দিয়ে করবে, রে গোলাম, কিসের জন্য তুমি অস্বীকারে যাও? ফেরেশতা ডাকা হোক তাদেরকে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তাদেরকে যখন ডাকা হবে, এই পৃথিবীর ভিতরে সামান্য বর্ণনা আপনাদেরকে দিই। পৃথিবীর ভিতরে যদি কোনো মানুষ কোনো একটা কাজ করে, যেমন কি ক্যামেরার মাধ্যমে ভিডিও ধারণ করা হয়, ঠিক তেমনই ভাবে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের ঘাড়ে যেমন দুইটা রব্বে কারিম ক্যামেরা সেট করে দিয়েছেন, এই ক্যামেরার মাধ্যম দিয়ে কিয়ামতের ময়দানে রব্বে কারিম আমাদের উন্মোচন করে নেবে। সম্মানিত ভাইরা আমার, ছোট্ট একটা কাহিনীর মাধ্যম দিয়ে আপনাদেরকে একটা জিনিস আমি বোঝাই যাই। একজন আল্লাহর ওলি প্রত্যেক দিন আমাদের যেমন যুবক ভাইয়েরা যখন বাজারের জন্য যায়, কাজের জন্য যেমন যায়, কাজের জন্য গেলে বাজারে যেমন বিক্রয় করা হয়, তেমন আর একজনের ক্ষেতের জন্য কাজে চলে যায়। এই যখন বাজারে বিক্রয় করার জন্য মদিনার শহরের ভিতরে একজন আল্লাহর ওলি, ওখানে ছোট্ট একজন যুবক আল্লাহর ওলি ওখানে বসা অবস্থায় আছে। সব মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন গো বাজান, এমন দৃষ্টান্ত মূল্য কথা আর হয়তো বা কখনো পাবেন কি আমি জানি না। ওই আল্লাহর ওলি যখন বাজারে একজন বসে আছে, একজন হুজুর এসে বলল, বাবা কে তোমরা কাজে যাবে? আমার একটা কাজ করার জন্য একটা লোক লাগবে, বাজারে আসছে। কি সুন্দর প্রশ্ন।
তো হুজুর খেয়াল করে দেখলো একটা জায়গায় একটা যুবক দাঁড়িয়ে আছে, কি সুন্দর নোনার চেহারা, সুবহানাল্লাহ, কি সুন্দর নোরানি চেহারা, এত সুন্দর যুবক, নামাজে কপালের ছাপ বসে গেছে। ওই যুবক এত সুন্দর, এত সুন্দর। হুজুর ডাক দিয়ে বলল, যুবক তুমি কি কাজে যাবা? যুবক বললে, হ্যাঁ আমি কাজে যাব, কিন্তু যেতে পারি, কিন্তু আমার তিনটা শর্ত আছে। তখন ওই হুজুর বললে, বা অনেক সুন্দর, আমরা কাজ করাতে চাইলে আমরা কাউকে প্রশ্ন করি, কিন্তু তুমি যে আমাকে প্রশ্ন করবা কোনো সমস্যা নাই, করতে পারো। তখন যুবক বলল, হুজুর, ও হুজুর, সবাই কাজের জন্য 4 দেরহাম নাই, কিন্তু আমি 3 দেরহাম নেবো। কয় দেরহাম? আমি 3 দেরহাম নেব। প্রথম নম্বর প্রশ্ন আমার। দ্বিতীয় নম্বর প্রশ্ন, ও হুজুর, যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন আমি আর আপনার গোলাম না, তখন আমি কার গোলাম? আল্লাহ। তখন আমি আপনার গোলাম না, তখন আমি আল্লাহর গোলাম। 3 নম্বর প্রশ্ন, হুজুর আপনি কোনো আমাকে আর প্রশ্ন করতে পারবেন না। কারণ হুজুর হঠাৎ করে অবাক, বস আচ্ছা কোনো সমস্যা নাই, আচ্ছা আসো তোমাকে কাজে নিয়ে যাব। যুবককে কাজে নিয়ে যাওয়া হলো। এমন আমাদের মাঝে অনেক দেখা যায়, কাজ করতে গেলে মানুষ যখন কাজ করতে করতে অবহেলিত হয়ে যায়, সুখ টান মারার জন্য পাশে যায় কিনা? হ্যাঁ, সুখ টান মারার জন্য পাশে গিয়ে অবস্থান করে, 5-10 মিনিট কাজের জন্য ফাঁকি লাগিয়ে দেয়। কিন্তু ওই যুবক আল্লাহ বলা যুবক ছিলেন, কিন্তু যুবক তো কোনো কাজে ফাঁকি দেয় না। যুবক বলতে থাকলো, হুজুর আমি কোনো কাজে ফাঁকি দিব না। যখন যুবককে কাজে লাগানো হলো, জোহরের রক্ত যখন চলে আসলো, হাইয়া আলাস সালাহ যখন বলল, যুবক কাজ শেষ করে ফেললো। সকলে বলেন সুবহানাল্লাহ। যুবকের যখন কাজ শেষ হয়ে গেল, এই কাজ যখন শেষ হওয়ার পর ওই হুজুরের ছেলে যখন ঘরে বসে আছে, যুবক যখন চলে যায়, জিজ্ঞাসা করে তোমার কি কাজ হয়ে গেছে? বলছে হ্যাঁ, তোমার বাবের সাথে আমার চুক্তিবদ্ধ অবস্থা ছিল যে যখন হাইয়া আলাস সালাহ বলবে তখন আমি আর তোমার বাবার গোলাম না, তখন আমি কার গোলাম? তখন আমি আল্লাহর গোলাম। ওই যুবক যখন চলে গেল, প্রতিদিনের ন্যায় আবার পরের সপ্তাহে যখন হুজুর কাজের জন্য আবার ওই শহরে যখন গেল, মদিনার ওই শহরে যাওয়ার সময় যুবককে যখন আবার খুঁজছে, আবার যুবককে পেয়ে গেল। যুবক আবার একই কথা যে আমার তিনটা কোশ্চেন আপনি আমাকে করতে পারবেন না। বলা আচ্ছা সমস্যা নাই, আমি সব মানতে রাজি।
কোনো সমস্যা নাই, তুমি আমার কাছে চলে আসো। যখন এই কথা বলল যুবক, আবার প্রতিদিনের ন্যায় যুবক যখন কাজ করে চলে যাচ্ছে, কাজের শেষে ওই হুজুর ডেকে বলল, বাবা তোমাকে একটা প্রশ্ন করি। বলছে, হুজুর না না না, আপনার আগের কথা শর্তের কথা মনে আছে তো? বলছে হ্যাঁ মনে আছে। বলছে তাহলে আপনার সাথে কোনো কথা আমার নাই, আমার কাজের কাজ শেষ, আমার টাকাটা দিয়ে দেন, আমি বাসায় চলে যাব। পরের সপ্তাহে যখন হুজুর আবার যখন ওই মদিনার শহরে গেলেন, ওই যুবককে যখন খুঁজলেন, উতাল পাতাল করে তাকাচ্ছেন, আরো দু একজন লোককে বলছেন, ভাই ওই যে একজন আল্লাহওয়ালা নামাজিওয়ালা ব্যক্তি আসতো, যে একটা সুন্দর কি সুন্দর নোরানি চেহারা, সুবহানাল্লাহ। কারণ মানুষ তাকে নামাজি অবস্থায় ছিলেন, আর এখন আমাদের মানুষ তো নামাজ তো দূরে থাক, আগে শয়তান বলে আমাদেরকে চিনে, বলেন ঠিক কিনা? তো ওই যুবককে যখন আবার প্রশ্ন করা হলো যে সেই যুবকটি এখনো কোনো কাজে আসে নাই, অনেকদিন পর হয়ে যাচ্ছে, যুবকের দেখা নাই। ওই হুজুর প্রশ্ন করলো, যুবক কিসের জন্য কাজে আসতেছে না? যেমন বাজারে লোক থাকে, লোকগুলা বলল, ওই যুবক সপ্তাহে মাত্র মাসের ভেতরে দুইটা সপ্তাহেও কাজে আসে 3 দেরহাম কামানোর জন্য। ওই 3 দেরহাম কামাইলে ওর মাস চলে যায়। কত আল্লাহওয়ালা যুবক। ওই যুবকের কথা খোঁজ নিতে নিতে হুজুর তখন জিজ্ঞাসা করলো, যুবকের বাড়ি কোথায়? বসে মদিনার এক শহরে কবরস্থান আছে, ওই কবরের পাশে ছোট্ট একটা কুঠুরির মধ্যে বসবাস। মদিনার ভেতরে যে কবরস্থান, কবরের পাশে ছোট্ট একটা কুটির ঘর, ওই ঘরের ভেতরে যুবক থাকে, ওখানে গেলে হয়তো দেখতে পেতে পারো। যখন এই কথা বলল, ওই আল্লাহর ওলি ওই হুজুর হাঁটতে হাঁটতে যুবকের গড়ায় যখন কড়া নাড়ল, ঠক ঠাক করে যখন কড়া নাড়ল, যুবক যখন দরজা খুলে দিল তখন বলছে কে? বলছে যুবক কি ঘরে আছো তুমি? যখন এই কথা বলল তখন যুবক ভেতর থেকে উচ্চ স্বরে বলল, হুজুর আপনি আসছেন। বলছে যুবক তুমি কেমনে বুঝলা বাবা যে আমি তোমার দ্বারায় আসছি? তখন যুবক প্রশ্নের উত্তরে বলল, হুজুর আল্লাহওয়ালার কাছে তো আল্লাহওয়ালাই আসবে, তাছাড়া অন্য কোনো ফকির আসবে না। কথা বলেন ঠিক কিনা? এই যুবক তখন এই কথা বলল, হুজুর যখন যুবকের সামনে দাঁড়িয়ে আছেন, এই দাঁড়ানোর সময় ওই যুবক প্রশ্ন করলো, হুজুর আমার হায়াতের সময় হয়তো আর বেশি নাই, আমি অনেক অসুস্থ, আমার শরীর অনেক খারাপ, হুজুর আপনাকে আমি একটা কথা বলে যেতে চাই মৃত্যুর আগ মুহূর্তে। তাদের মৃত্যুগুলা কত সুন্দর, ও যুবক খেয়াল করে দেখো, আমাদের মধ্যে এমনও অনেক যুবক পাওয়া যায় দুনিয়ার ভিতরে খারাপ কাজে নিয়ে যায়, দুনিয়ার জীবনটা অনেক সুন্দরময় একটা জীবন ভেবে নেয়। কেননা একটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 29 নম্বর পারায় সূরাতুল বাকারার ভেতরে জানাই দিয়েছেন, সূরাতুল মুলুকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কিসের জন্য বললেন? ও যুবক খেয়াল করো, আল্লাযী খালাকাল মাউতা, তোমার মাউতের কথা বলেছে, ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন ধরবে, এই যে তোমার হায়াত দিয়েছে, আবার তোমার যখন মৃত্যুবরণ হয়ে যাবে, আহসানু আমালা, আমলটার সম্পর্কে যখন রব্বে কারীম তোমাকে জিজ্ঞাসা করবে, হে যুবক ভাই, ও মুরব্বী বাবা, যে শোনো, আজকে শুনে যাও, কেননা আজকের দুনিয়ার জীবনটা এত সুন্দর মনে হয়, এই দুনিয়ার জীবনটা যখন ছেড়ে যায় বা বুঝতে পারবা কতটা কঠিন। একজন রোগী হওয়ার আগে বুঝতে পারে কত সুন্দর শরীর, যদি রোগী হয়ে যায় তার শরীরের মর্ম তখন বুঝতে পারে কতই না ভয়ানক, কতই না কষ্টকর জীবন। ঠিক তেমনই ভাবে মৃত্যুর আগ মুহূর্তে আমরা কত শান্তিময় জীবন যাপন করতেছি, কিন্তু মৃত্যু যখন আমাদের হয়ে যাবে, এই মৃত্যুর পর যে জীবনটা আমরা পাড়ি দিব, যেখান থেকে আমাদের হিসাব নিকাশ হবে, তখন থেকে আমাদের জীবনটা আরো খারাপের দিকে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, ওই যুবক যখন হুজুরকে ডেকে বলল, হুজুর, ও হুজুর, এই শেষ মুহূর্তে আপনাকে একটা কথা বলে যেতে চাই। বলল, বাবা সমস্যা নাই, তুমি বলো। বলছে, হুজুর, এই মৃত্যুর আগ মুহূর্তে আমি একটু নামাজ পড়ে আল্লাহওয়ালার সাথে একটু কথা বলে আল্লাহর সাথে একটু শরণাপন্ন হয়ে মৃত্যুবরণটা করতে চাই। সকলে বলে সুবহানাল্লাহ।
কত সুন্দর মৃত্যু, যে মরার আগে রব্বে কারীমের কাছে সেজদা দিয়ে আবার তওবা করে
মরতে চান।